এখন আপনাদের সামনে হুজাইফাকে পাগড়ি পরানো হচ্ছে। এর বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলা ভুরকুন্ডা, পিতার নাম শেখ রিয়াজুল হক। এই ছাত্র এক বৈঠকে সমস্ত কোরআন শুনিয়েছে, যেদিনকে হাফেজ হয়েছে ওই দিনকে শুনিয়েছে।
মারে তাকবীর।
দ্বিতীয় ছাত্র হলো মোহাম্মদ জাহিদ, পিতা মাওলানা মুশফিকুল ইসলাম সাহেব, মুর্শিদাবাদ বাড়ি, মুর্শিদাবাদ। এও এক বৈঠকে কোরআন শুনিয়েছে, যেদিনকে হাফেজ হয়েছে ওই দিনকে শুনিয়েছে। বারো বছর বয়স।
মারে তাকবীর।
এই ছাত্রের নাম হচ্ছে মোহাম্মদ আবু তালহা, পিতা মাওলানা রমজান সাহেব, কাটরাপোতা, বাড়ি কাটরাপোতা। কাটরাপোতা মাদ্রাসার হেড মৌলানা সাহেবের ছেলে মাওলানা রমজান সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবং চতুর্থ যে ছাত্র মোহাম্মদ মাহফুজ, এই ছাত্রটি কারি হয়েছে এই বছরে এবং গত বছরে হাফেজ হয়েছিল, বৈঠক শুনিয়েছিল, তো গত বছরে একে পাগড়ি দেওয়া হয়েছিল, এই বছরে কিরাত করেছে, অর্থাৎ কারি হয়েছে, এই জন্য তাকে পাগড়ি দেওয়া হচ্ছে। এর নাম মোহাম্মদ মাহফুজ, পিতা সেলিম তরফদার, বাড়ি রসুলপুর, বাঁকুড়া রসুলপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবং আমাদের ছাত্রদের যে সমস্ত হাদিয়া রয়েছে সেটি হলো দু রকম ব্যাগ, অর্থাৎ মাদ্রাসার তরফ থেকে ব্যাগ দেওয়া হয়েছে এবং আমাদের এই আইসি অফিসার সাহেব উনিও একটি করে ব্যাগ নিয়ে এসেছেন। এর সাথে আছে কোরআন। দ্বিতীয় হচ্ছে আপনার জায়নামাজ, সফরে জায়নামাজ, এবং চার নম্বর নামাজ শিক্ষার কিতাব, পাঁচ নম্বর টুপি, ছ নম্বর রুমাল এবং সাত নম্বর আতর। পুরো একটি সেট দেওয়া হয়েছে এদেরকে।